আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আছেন যারা একবারেই ফটো এডিট পারেন না, ফটো এডিট কি সেটাই জানেন না। তো আজকের ভিডিওতে আমি কিভাবে professional photo edit করতে হয় সেটার এ টু জেড দেখিয়ে দিব। তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমাকে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। তো ছবিটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, এখানে ক্লিক করতে হবে। তারপর স্ন্যাপশিটে ক্লিক করতে হবে। একটু সময় নেবে। স্ন্যাপশিটে চলে আসার পর এখানে টুলসে ক্লিক করবেন। তারপর ওই যে উপরে দেখতে পাচ্ছেন টুন ইমেজ, এখানে ক্লিক করতে হবে। তো আমি টুন ইমেজে ক্লিক করে দিলাম। এখন দেখতে পারতেছেন ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। তারপর একটু কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর অ্যাম্বিয়েন্সটা একটু বাড়িয়ে দিতে হবে। একটু বাড়িয়ে দিতেছি আমি। তারপর সেভ দেওয়া দেওয়ার পর আবার চলে যাব টুলসে। টুলসে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্টিভ, সিলেক্টিভে ক্লিক করতে হবে। তারপর ছবিটাকে জুম করে নিতে হবে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্রাইটনেস, স্যাচুরেশন এগুলো একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে ছবিটাকে লাইট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছবিটাকে লাইট করে নিলাম। এখন বিফোর আফটারটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন সে একটা রেজুলেশন, অসাধারণ একটা রেজুলেশন চলে আসলো ছবির মধ্যে। এখন উপরে দেখেন একটা শেয়ার আইকন আছে, এই আইকনে ক্লিক করে দিতে হবে। তারপরে ছবিটা সেভ হয়ে যাবে। এখন আমাদের সরাসরি চলে যেতে হবে লাইটরুমে। লাইটরুমে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এডিট ইন এল আর, এখানে ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণ লোড নেবে। এই যে চলে আসছে এন্ড ছবিটা সিলেক্ট হয়ে গেছে। এখন নিচে দেখতে পারতেছেন এডিট লেখা আছে, এডিটে ক্লিক করতে হবে। তো আমি এডিটে ক্লিক করে দিলাম। এখন এই যে দেখতে পারতেছেন লাইট লেখা আছে, লাইটে ক্লিক করতে হবে ছবিটাকে একটু লাইট করার জন্য। তো আমি লাইট করে নিতেছি, দেখেন কিভাবে আমি লাইট করি। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তারপর ব্ল্যাকটা এটাকে একটু কমিয়ে দিতে হবে। তো তারপর দেখতে পারতেছেন এখানে কালার লেখা আছে, কালারে ক্লিক করতে হবে ছবিটাকে কালার করার জন্য। তো কালারে ক্লিক করে দিলাম। তারপর এখানে স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিলাম। তারপর টেম্প, টেম্পটাকে একটু কমিয়ে দিতে হবে, মাইনাস করে দিতে হবে। এখন এটার কাজ শেষ। এখন উপরে এই যে উপরে দেখতে পারতেছেন ম্যাক্স লেখা আছে, ম্যাক্সে ক্লিক করে দিতে হবে।
ম্যাক্সে ক্লিক করে আমাদেরকে ছবিটাকে কালার ক্রিয়েটিং করে নিতে হবে। তো ছবিটাকে কালার ক্রিয়েটিং করার জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো হিউটাকে কিন্তু একটু প্লাস করে দিতে হবে, তো একটু বাড়িয়ে দিতে হবে। তারপর দেখতে পারতেছেন স্যাচুরেশনটাকেও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এখন চলে যাবেন দ্বিতীয় কালারে। দ্বিতীয় কালারে গিয়ে আবার হিউটাকে স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিবেন। তারপর এখন দেখতে পারতেছেন তৃতীয় কালার, এখানে মানে আমাদেরকে স্যাচুরেশনটা বাড়ালেই দেখতে পারতেছেন পিছনে কিন্তু ভালো একটা রেজুলেশন চলে আসবে, একটা কালার চলে আসবে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাইতেছি যে স্যাচুরেশন কমাইলে কেমন হয় আর বাড়াইলে কেমন হয়। তো আমি স্যাচুরেশনটাকে বাড়িয়ে দিলাম। তারপর উপরে হিউটাকে একটু কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো আমি একটু বাড়িয়ে দিলাম হিউটাকে। এখন চলে যাব গ্রিন কালারে। তো এই গ্রিন কালারে গিয়ে এখন আবার স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তো স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিলাম। আবার হিউটাকে কিন্তু একটু কমিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু হলুদ কালার করতে চাইতেছি পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে। তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে হলুদ কালার করার জন্য আমার হিউটাকে কিন্তু একটু কমিয়ে দিতে হবে। যতটুকু প্রয়োজন আমি ততটুকুই কিন্তু দিয়েছি। এখন ডানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে সাথে দেখতে পারতেছেন যে লেখা আছে ব্লার। ছবিটাকে ব্লার করার জন্য, ডিএসএলআর এর মতো ব্লার করার জন্য আমাদেরকে ব্লারে ক্লিক করতে হবে। তো এটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি চব্বিশ পার্সেন্ট বাড়িয়ে দিলাম। এখন একটু সময় লাগবে, একটু অপেক্ষা করেন। তো দেখেন ব্লার কিন্তু চলে আসছে। এখন ব্লারটা কিন্তু একটু কমানো, তো আমি এটাকে একটু বাড়িয়ে দেখবো, একশো পার্সেন্ট করে দেখবো যে কেমন হয়। তো আমি এটা একটু একটু বাড়িয়ে দিতেছি। দেখেন অসাধারণ, মাথা নষ্ট, ডিএসএলআর এর মতো কিন্তু একটা ব্লার হয়ে গেল। এখানে প্লাসটা ব্লার আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে কোন ব্লারটা কেমন হয়। তো দ্বিতীয় ব্লারটা দেখেন কেমন হয়, এখন তৃতীয় ব্লারটা দেখেন কেমন হয়, অসাধারণ কিন্তু। চতুর্থ ব্লারটা দেখি কেমন হয়, এটাও কিন্তু অস্থির। পঞ্চম ব্লারটা, এটা কিন্তু অসাধারণ ব্লার, ডিএসএলআর এর মতো ব্লার। এটা এটা কিন্তু আমার কাছে পারফেক্ট ব্লার মনে হয়, এজন্য আমি কিন্তু এটা দিয়ে দিলাম। তো ব্লারের কাজ শেষ, নিচে দেখতে পারতেছেন টিক মার্ক, এখানে ক্লিক করে দিতে হবে। এখন যে কাজটা করতে হবে, এখানে দেখতে পারতেছেন লেখা আছে ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করে দিতে হবে। টেক্সচারটাকে কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো এটাকে আমি নয় পার্সেন্ট করে দিলাম। এখন এলআর এ কাজ শেষ, বিফোর আফটারটা দেখেন। এখন আমি কিন্তু উপরে শেয়ার আইকনে ক্লিক করে তারপর সেভ দিয়ে দিতে হবে। তো ছবিটাকে সেভ দিয়ে দিলাম আমি।
একটু লেট হবে, তারপরে ছবিটা সেভ হয়ে যাবে।
একটু লেট হবে, তারপরে ছবিটা সেভ হয়ে যাবে।
তো ছবিটা কিন্তু সেভ হয়ে গেল। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা লাইট বসাতে হবে। তো লাইট বসানোর জন্য সবচেয়ে ভালো অ্যাপ্লিকেশন হচ্ছে পিকচার। তো আমি পিকচারে ক্লিক করে দিলাম। এখন একটু লেট হবে, একটু ওয়েট করেন আপনারা। এখন এই যে দেখতে পাচ্ছেন নিচে প্লাস আইকন, এখানে ক্লিক করে দিতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখেন একটু লেট হবে, ছবিটা সিলেক্ট হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা লাইট বসাতে হবে। তো লাইট বসানোর জন্য এই যে নিচে দেখতে পারতেছেন স্টিকার লেখা, স্টিকারে ক্লিক করে দেওয়ার পর উপরে চার্জ আইকনে ক্লিক করতে হবে। এখানে লাইট চার্জ করতে হবে। তো লাইট চার্জ করে দেওয়ার পর এখানে দেখেন অসংখ্য লাইট আছে। আপনার যে কোনোটা যেটা আপনার মনে চায় সেই লাইটটাই কিন্তু আপনি চাইলে বসাতে পারবেন। তো আমি এই লাইটটা বসিয়ে নিলাম।
তো এখানে সাথে দেখতে পারতেছেন ব্লেন্ড লেখা আছে, ব্লেন্ডে ক্লিক করে এখানে স্ক্রিনে ক্লিক করতে হবে। স্ক্রিনে ক্লিক করার পর তারপর লাইটটাকে মানে জায়গা মতো বসিয়ে দিতে হবে। তো আমি লাইটটাকে দেখে দেখে জায়গা মতো বসিয়ে নিতেছি, যে জায়গাটা পারফেক্ট হয় সেই জায়গাটায় আমি বসিয়ে নিতেছি। তো এই জায়গাটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, এই জন্য আমি লাইটটা এখানে বসিয়ে দিলাম। এখন দেখেন বিফোর আফটারটা কত সুন্দর। এখন ছবিটার কাজ শেষ। এখন উপরে সেভ আইকন, সেভ ক্লিক করে দিলে ছবিটা কিন্তু।